হুজুর কি রেকর্ড করছেন?
হুম। হ্যাঁ, কোনো সমস্যা আছে তোমার?
না না না।
আচ্ছা, আমাকে একজন বলেছিল একটা ডেমো ক্লাস দেওয়ার জন্য, তাই ভাবলাম যতগুলো ক্লাস করাবো অনলাইনে সবগুলো রেকর্ড করি, এরপরে যেটা মুনাসিব মনে হয় ওইটা তাদেরকে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা। ওকে।
আস্তাগফিরুল্লাহ। আমার কথা কি ক্লিয়ার শুনতে পাও?
জি হুজুর, একদম ক্লিয়ার শুনতে।
আচ্ছা, গতকালকে তুমি তো ওই কি বলে আধা ঘন্টা ক্লাস করেছিলে না? পরে আর পারো নাই করতে, নেটের সমস্যার কারণে।
জি জি জি, হয়েছে।
এই জন্য ইনশাল্লাহ আমরা আজকে, হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা 9:30 পর্যন্ত ইনশাল্লাহ ক্লাস করবো, ঠিক আছে?
জি হুজুর, যে কারেন্ট।
এরপর আগামীকালকে থেকে আবার 1 ঘন্টা।
জি। ওকে।
আচ্ছা, এখন গতকালকে তো আমরা কিছু পড়িনি, গতকালকে শুধু কথাবার্তা বলেছিলাম, অর্থাৎ একটা, যেহেতু আমরা প্রথম বা নতুন সাক্ষাৎ পর্ব ছিল, তো আজকে আমরা কিছুটা পড়বো না ইনশাল্লাহ। আচ্ছা, তুমি যেহেতু কোরআন শরীফ পড়তেছো, কোরআন শরীফের ফজিলত সম্পর্কে জানো কিছু?
জি জি ইনশাআল্লাহ। সত্যি জানি না, সরি।
<laughs> যাও, আমি আমি শুনে কিছু না। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, ফাযাক্কির ইন্না যিকরা তানফাউল মুমিনিন, তোমরা আলোচনা করো বা তোমরা স্মরণ করো আমাকে। কোরআন শরীফ মানে কি? কোরআন শরীফের যত আয়াতগুলো আছে সবগুলোকে আল্লাহ পাককে স্মরণ করার একটা হাতিয়ার বা মাধ্যম, এর মাধ্যমে আল্লাহ পাককে স্মরণ করা হয়। ফাযাক্কির ইন্না যিকরা তানফাউল মুমিনিন, ঠিক আছে? তোমরা যদি আলোচনা করো কোরআন হাদিস নিয়ে বা ইসলামের কথাবার্তাগুলো, তাহলে এটা যারা মুমিন বা মুসলমান তাদেরকে, তাদের এটা দ্বারা তাদের উপকার হবে, ফায়দা হবে, ঠিক আছে? আরো আল্লাহ পাক বলেছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন।
জি।
আল্লাহ পাক বলতেছেন, আমি পবিত্র কোরআনকে আরবি ভাষায় অবতীর্ণ করেছি, লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা এটা বুঝতে পারো, ঠিক আছে? ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তারতিলের সাথে কোরআন শরীফ পড়তে বলা হয়েছে। হ্যাঁ,
জি হুজুর।
ইন্না আল্লাহ পাক বলেছেন কি, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি পবিত্র কোরআন, ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি পবিত্র কোরআনকে কি করেছি, অবতীর্ণ করেছি, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এবং আমি কি করব, পবিত্র কোরআনকে সংরক্ষণ করব। এরকম কোরআনে অনেক আয়াত আছে কোরআনের মর্যাদা নিয়ে, কোরআনের ফজিলত নিয়ে বা কোরআনের গুরুত্ব নিয়ে, ঠিক আছে?
জি।
কোরআন এমন একটা কিতাব, আসমানি কিতাব মোট কতটা জানো?
আসমানি কিতাব মোট চারটি।
মোট হয়েছে 104টা, ঠিক আছে?
104টা হুজুর?
104টা, হ্যাঁ হ্যাঁ, 104টার ভিতরে চারটা হলে সবচেয়ে বড়। 104টা, 104টার ভিতরে চারটা হলো সবচেয়ে বড় এবং কি গুরুত্বপূর্ণ। আবার ওই চারটার ভিতরে কোরআন মাজিদ হয়েছে কি সবচেয়ে শ্রেষ্ঠ এবং কি সবচেয়ে সম্মানিত। চারটা কিতাব কি কি? তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন।
কোরআন।
ঠিক আছে? কোরআনের মর্যাদা অনন্য, কোরআনের মর্যাদা অতুলনীয়, এটার সাথে কোনো তুলনা হয় না। আর কোরআন এমন একটা কিতাব, এটা কিয়ামত অবধি এটার মানে শিক্ষাগুলো বা এটার মাসলা মাসাইল গুলো বা এটার আহকাম বা বিধিবিধানগুলো কিয়ামত পর্যন্ত প্রযোজ্য থাকবে, কোনো রদ বদল হবে না। আগেও হয়নি, এখন হবে না। কারণ আল্লাহ পাক নিজেই কোরআন শরীফ হেফাজতের সংরক্ষণ করেছেন। দুনিয়াতে যত কোরআন আছে, যত হার্ড কপি আছে কোরআনের, যত নুসখা আছে, সবগুলো যদি পুড়িয়ে যায়, সবগুলো যদি মিটে যায়, তবুও কোরআন শরীফ সংরক্ষণ থাকবে ইনশাল্লাহ। কারণ অগণিত হাফিজে কোরআন আছে যারা, ঠিক আছে, লাগাতার পুরা 30 পারা কোরআন শরীফ শোনাতে পারেন। তো এটা হচ্ছে একটা কোরআনের মুআজিজা। কোরআন যে সহি কিতাব, কোরআন যে একটা শুদ্ধ কিতাব আল্লাহ পাকের পক্ষ থেকে অবতীর্ণ, তো এটা হচ্ছে কি কোরআনের একটা মুআজিজা, যে কোরআনের মতো কোনো সূরা কেউ আজ পর্যন্ত লিখতে বা বলতেও পারেনি এবং পুরা কোরআন আজ পর্যন্ত কেউ মিটিয়ে দিতে পারেনি। ঠিক আছে, এটা নিয়ে অনেক চক্রান্ত হয়েছিল, ষড়যন্ত্র হয়েছিল কোরআন এবং কোরআন হাফেজদেরকে মিটিয়ে দেওয়ার জন্য। তারা তাদের ষড়যন্ত্র করেছিল, কিন্তু তবুও তারা কোরআনের কোনো ক্ষতি করতে পারেনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যারা আরবের কাফেররা ছিল, হ্যাঁ, তারা ছিল আরবি ভাষাভাষী, আবার তারা ছিল অনেক উঁচা মানের সাহিত্যিক, ঠিক আছে, তারা ছিল কবি সাহিত্যিক, তারা আরবিতে মানে সেকেন্ডে সেকেন্ডে কবিতা বানাইতো। তারা এতটা মানে মানে কি বলে, এত উঁচু মানের সাহিত্যিক ছিলেন যে তারা নগদ নগদ আরবি ভাষায় কবিতা বানাইতো। হ্যাঁ, অনেক চমৎকার চমৎকার কবিতা বানাইতো তারা। তো হ্যাঁ, তাদেরকে বলা হয়েছিল কি, তোমরা কোরআনে কারিমের মতো একটা কি করো, সূরা বানাও, ঠিক আছে, কিন্তু তারা পারেনি। আল্লাহ পাক পবিত্র কোরআনে পরে বলছেন কি, ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। তারা কোরআনের মানে একটা আয়াতের কোনো মানে পরিমাণও কখনো কোনো সূরা বানাইতে পারেনি। আল্লাহ পাক বলছেন ফাইল্লাম তাফআলু, তারা তখনও পারেনি, ওয়ালান তাফআলু, এবং ভবিষ্যতও পারবে না। অতএব তাদেরকে জাহান্নামের ভয় করা উচিত, কারণ জাহান্নামের ইন্ধন হবে কারা? ফাত্তাকুন নারাল্লাতী ওয়াল হিজারা, মানুষ এবং পাথর হবে কি জাহান্নামের ইন্ধন। যেরকম আমরা আগুন জ্বালাই, আগুন ধাও ধাও করে কিভাবে? আগুনের তো একটা উপকরণ থাকে না আগুন জ্বলার জন্য, আগুন মানে আগুনের একটা যে কি বলে একটা স্ফুলিঙ্গ আছে, এটা কি বাড়ার জন্য, সেটা কি থাকে? হয়তো থাকে তুষ, নয়তো থাকে কাঠ বা অন্য কোনো কিছু, ঠিক আছে। এই সকল ইন্ধনের কারণে কি হয়, আগুন ধাও ধাও করে জ্বলে। তো জাহান্নামের আগুনের ইন্ধন হবে কে? মানুষ এবং পাথর। যাক,
জি।
ফাইল্লাম তাআতু বিসূরাতিম মিন মিসলি, আল্লাহ পাক বলছেন এই দেখো, ফাইল্লাম তাআতু বিসূরাতিম মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। এটা হইছে ফাইল্লাম তাফআলুর আগের আয়াত, মানে তারা এর অনুরূপ একটা ক্ষুদ্র ছোড়াও আনতে পারেনি, এবং কি তাদের যত মানে বন্ধু বান্ধব আছে, যত সঙ্গী আছে, তারা সবাই একত্রে মিলেও কোরআনের একটা ছোট একটা ক্ষুদ্র একটা আয়াতের মানে পরিমাণও কোনো আয়াত তারা বানাতে পারেনি। তারা যখন এগুলো পারেনি তখন বলতেছিল এটা নবীজির নাকি একটা জাদু, নবীজি নাকি জাদুঘর, নবীজি নাকি মানে কি বলে তাদেরকে জাদু করছে, এই জন্য তারা কিছু পারেনি, এরকম অনর্থক কথাবার্তা বলছেন। তো যাক, সব কথার মূল কথা হলো কি, কোরআন একটা শ্রেষ্ঠ কিতাব, কোরআন এমন সম্মানিত কিতাব, আমরা যদি কোরআনকে আমাদের অন্তরে ধারণ করি, আমাদের অন্তরে লালন করি, আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করি, তাহলে আমাদের জীবন হবে কি সুখময় এবং আমাদের জীবন হবে প্রশান্তিময়। ঠিক আছে, আমরা কোরআন নিয়ে ভাবি না, আমরা কোরআনের বিধিবিধান বা কোরআনের শিক্ষা আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করি না। আমরা অনেকে তো কোরআন শরীফ পড়তে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। এটা তো জানো, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন।
জি।
এই হাদিসের ভিত্তিতে তুমি হচ্ছ সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি, যেহেতু তুমি কি করতেছো, কোরআন মাজিদ শিখতেছো। হ্যাঁ, আবার তুমি যদি কাউকে শেখাও কোরআন মাজিদ শিখে, তাহলে তুমি আরো শ্রেষ্ঠ হয়ে যাবে। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানদণ্ডে বা আল্লাহ পাকের মানদণ্ডে শ্রেষ্ঠ ব্যক্তি হলো কে? যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পক্ষ থেকে যদি কোনো বাণী তোমরা পাও, এটা অপরের নিকট কি করো, পৌঁছাইয়া দাও। তো এটা আমাদের মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব কি, আমরা যখন একটা ভালো কথা, একটা হাদিস অথবা একটা আয়াতের অর্থ জানবো বা এটার মানে কি বলে মর্ম কথা জানবো, একটা ভালো কথা জানবো, আমরা এটা অপরের নিকট পৌঁছাইয়া দিব। এটা আমাদের কি বলে একটা ইসলামিক দায়িত্ব বা ধর্মীয় দায়িত্ব। কথা বুঝতে পেরেছো?
ইসলাম প্রচার করা উচিত।
হ্যাঁ। আচ্ছা, আমি যে কথাগুলো বললাম এগুলো কি অতিরিক্ত হয়ে গেছে? তোমার কাছে কোনো বিরক্ত লাগতেছে কথাগুলো?
না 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 না, আমার জানা দরকার ছিল আসলে।
অনেক সময় মনে করো, শোনো, অনেক সময় মনে করো অনেক অনেক কথা বললে বুঝছো, অনেক সময় মাথা মনে করো ধরে না কিছু। ঠিক আছে, তা আমি চাই যাতে মানে তুমি যেহেতু শোনো, তুমি যেহেতু কোরআন শরীফ পড়তেছো, এটা কিন্তু আল্লাহ পাক তোমাকে মানে তৌফিক দিছেন বিধায় তুমি কোরআন শরীফ পড়তে পারতেছো, বা কোরআন শরীফ পড়ার জন্য তুমি কিন্তু এই সময়টা মানে বের করার একটা মানে কি বলে তোমার মনে একটা ইচ্ছা আছে।
না না।
দেখো, তুমি আমাকে একটা ফোন দিছো, ফোন দেওয়ার পরে তুমি নিজ ইচ্ছে মানে স্বেচ্ছায় তুমি ক্লাসে কিন্তু জয়েন করছো, আমি তোমাকে বলিনি। তো এটা কি আল্লাহ পাকের একটা রহমত তোমার উপরে। ঠিক আছে, আল্লাহ পাকের ইচ্ছা ছাড়া বা আল্লাহ পাকের তৌফিক ছাড়া আমরা যে আল্লাহ পাকের নামটাও কি আমরা নেওয়ার ক্ষমতা রাখি না। আমরা যে আল্লাহ বলি, আল্লাহ পাক এটার তৌফিক দেওয়ার কারণেই কি আমরা আল্লাহ বলতে পারি। ঠিক আছে, এটার তৌফিক ছাড়া আমরা আল্লাহ বলতে পারি না। আর নামাজ, রোজা, হজ, যাকাত, তাহাজ্জুদ এগুলো তো অনেক দূরের বিষয়। শুধু আল্লাহ বলতে পারাটাও কি আল্লাহ পাকের তৌফিকের কারণে আমরা করতে পারি। আর দেখো, সবচেয়ে উত্তম কোন মজলিস? আমরা যেরকম আকাশে আকাশে যদি তাকে আমরা কি দেখি? আকাশে কি সুন্দর সুন্দর তারকারাজি দেখি, আমরা দেখে মুগ্ধ হই না? আমরা দেখে মানে মানে খুবই মুগ্ধ হয়ে যাই, খুবই আনন্দিত হই, আমাদের মনে ভালো লাগা কাজ করে, আমাদের অন্তরটা প্রশান্তি হয় না? তারাগুলো কি সুন্দর করে মানে কি বলে ঝিলিমিলি করতেছে না, মিটমিট করে জ্বলতেছে গভীর রাতে, পূর্ণিমার রাতে, হ্যাঁ, যখন সবদিকে অন্ধকার, অন্ধকারাচ্ছন্ন, ঠিক আছে, কোনো লাইট নেই, কোনো কিছু নেই, ঠিক আছে, আমরা তারকারাজির আলোতে আমরা পথ চলতে পারি।
জি।
আবার তারকা দেখতে কত ভালো লাগে আমাদের। তো অনুরূপ আমরা যেরকম দুনিয়া থেকে আসমানে তারকারাজি দেখি ঝিলমিল করতেছে, আমাদের কাছে তখন ভালো লাগে। অনুরূপ কোনো ব্যক্তি যখন মজলিসের ভিতরে কোনো একটা মজলিস বা গোল বৈঠকে আল্লাহ পাকের কোরআন নিয়ে বা আল্লাহ পাককে নিয়ে কথাবার্তা বলে, অর্থাৎ দিনই কথাবার্তা মুজাকারা করে, আলোচনা করে, আল্লাহ পাকও তাহাকে আসমানে তারকারাজির মতো দেখতে থাকেন, আসমান থেকে আমাদেরকে তারকার মতো দেখতেছেন। এরপর আল্লাহ পাক খুশিতে তার ফেরেশতার সাথে আলোচনা করেন, দেখো তো তারা কি বলতেছে। তারা বলে, হে আল্লাহ, তারা তো আপনার নিকট জান্নাত চাচ্ছে। তখন আল্লাহ পাক বলেন, আচ্ছা তারা কি জান্নাত কখনো দেখেছে? তখন ফেরেশতারা বলে, না, তারা কখনো দেখেনি। আল্লাহ পাক আবার বলেন, তারা যদি জান্নাত দেখতো তাহলে তারা কি করতো? তখন ফেরেশতারা বলে, হে আল্লাহ, তারা যদি জান্নাত দেখতো তাহলে কখনো গুনাহ করতো না, সবসময় জান্নাতে যাওয়ার কাজই করতো। তা আল্লাহ পাক তাদের জন্য জান্নাতের ঘোষণা দিয়ে দেন, সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক আবার জিজ্ঞেস করেন, তারা কি কি বলতেছে আবার? তখন ফেরেশতারা বলে কি, তাহারা জাহান্নাম থেকে মুক্তি চাচ্ছে। তা আল্লাহ পাক বলেন, তারা কি জাহান্নাম কখনো দেখেছে? ফেরেশতারা বলে, না হে আল্লাহ, তারা কখনো জাহান্নাম দেখেনি। আল্লাহ পাক আবার প্রশ্ন করেন, তাহলে তারা যদি জাহান্নাম দেখতো তাহলে তারা কি করতো? তখন ফেরেশতাগণ আবার বলেন, হে আল্লাহ, তারা যদি জাহান্নাম দেখতো তাহলে তারা জাহান্নামে যাওয়ার যত কাজ আছে, যত গুনাহ আছে, তারা এগুলো কখনো করতো না। আল্লাহ পাক তখন তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন, বা জাহান্নামে যাওয়ার যে সকল কাজ ওগুলো থেকে আল্লাহ পাক নিজ দয়ায় তাদেরকে বাঁচিয়ে রাখেন। সুবহানাল্লাহ।